See you not for mind, আমি কিন্তু ইংলিশ ছাড়া কথা বলি না। ডায়লগটা কি কমন না? ইয়েস, সেই শ্যামলদার কথাই আজকে বলতে চাইতেছি। তাকে নাকি একজন মার্ডার মামলায় গ্রেপ্তার করা হয়েছে। জি, তাকে মার্ডার মামলায় গ্রেপ্তার করা হয়েছে। সে ইংলিশ ছাড়া কথা বলে না। তো তোমাকে যে মার্ডার মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটা তুমি ইংলিশে প্রকাশ করবা, করা উচিত। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? অবস্থাটা কি? প্রচুর পরিমাণ ঠান্ডা করতেছে, গলা টলা ব্যথা হয়ে গেছে মনে করেন যে, এই জন্য মনে করেন যে গেঞ্জি পরা, ঠিক আছে। তো যাই হোক, ঠান্ডার যাই হোক বাঁচতে আছি না। হ্যাঁ, তো এখন দেখলাম সকালবেলা ঘুমের থেকে উঠে যে শ্যামলদা, শ্যামল চন্দ্র দাস, ঠিক আছে, তাকে নাকি গ্রেপ্তার করেছে মার্ডার মামলায়। কি 2005 সালের মামলা, মানে 5 সালের ঘটনায়, 14 বছর না কয় বছর, 5 না 9, এরকম একটা মানে মার্ডার মামলা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে কি হয়েছে, সে 34 নম্বর আসামি, একটা মানুষকে 34 জনে মিললে মারছে, বুঝলেন? সেখানে শ্যামল দাও নাকি ছিল, এই হিসাবে তাকে গ্রেপ্তার হয়েছে। ছিল কিনা সেটা তার আমরা জানি না। তো আমি বিষয়টা প্রথম জানার পরে দেখলাম যে আসলে ঘটনা কি সত্য তো না, খুঁজে দেখলাম না, অনেক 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 বলাবলি করতেছে। সেখানে সহজ সরল একটা মানুষ, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তারপর অনেকে আবার সেখানে আবার কমেন্ট করে সে হিন্দু বললে কি তাকে এরকম করা হয়েছে, হ্যাঁ হিন্দুদের এদেশে স্বাধীনতা নাই, বহুত কথা হয়েছে। কমেন্টে ঢুকলে আপনারা নিউজে দেখতে পারবেন, ঠিক আছে। তো মূলত বিষয়টা হয়েছে কি, একটা মার্ডার মামলার ঘটনা, সেখানে সন্দেহভাজন অনেকেরই দিতে পারে, ঠিক আছে। আপনি আশেপাশে ছিলেন বা থাকেন না, আপনি দেশেই ছিলেন না, কিন্তু আপনারা ঢুকিয়ে দেবে। সন্দেহ, সন্দেহ মনে করেন কথা আছে না যে যার মাল যায় তার আবার ইমান যায়, ঠিক আছে, মানে সরি সরি, যার যার মাল যায়, কেমন একটা কথা আছে, যে যার, ঠিক আছে, যার মানে আর কি সন্দেহ, এরকম একটা যুক্তি আছে আমার মনে নাই। তো যাই হোক, সেখানে শ্যামল তাকে দিছে। তো see you not for mind, ঠিক আছে, আমি ইংলিশের কথা বলি না, ঠিক আছে। তার ডায়লগ এটা দিয়ে ভাইরাল হয়েছিল, ঠিক আছে। সে এখন লাপাত্তা হয়ে গেছে। জীবনে একটা জিনিস মাথায় রাখবেন, কোনোদিন হঠাৎ ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না, তাহলে এমন যাই গুম হয়ে যাবেন, মানে এমন নিশ্চয় যাবেন আপনার খুঁজেও পাওয়া যাবে না। আস্তে আস্তে ভাইরাল হন, কারণ বর্তমান নেশাটাই হলো ভাইরাল। যে যাই করতে আছে অনলাইনে, ঠিক আছে, সবাই ভাইরালের জন্য। আমাকে বলবেন ভাইরালের জন্যই, ঠিক আছে। মূলত আমি একটা কথা বলি, ভাইরাল বলতে কি আমি চাই আমি আগে বলছি আমার মতামতগুলো যা শেয়ার করি, ঠিক আছে। ভাইরাল হই বা না হই সেটা পরের বিষয়। তো যাই হোক, সেই শ্যামলদাকে গ্রেপ্তার করা হয়েছে। সো মনে করেন যে তার যে হাসিটা কত সুন্দর হাসি, ঠিক আছে, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা গেছে। তো আমরা যেটা চাই জাতি হিসাবে, বাংলাদেশি হিসাবে, ঠিক আছে, মিন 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 করিয়া, হ্যাঁ, মনে করেন যে আপনি মিন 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 করে এটা যারা আইনে আছেন তারা এটা তদন্ত করেন, জানেন সে আসলে অপরাধী কিনা, এর সাথে যুক্ত কিনা। যদি যুক্ত হয় তাকে প্রাপ্ত শাস্তি দিব, যদি যুক্ত না হয় তাকে বেকসুর খালাস দেওয়া হবে, ঠিক আছে। এটা নিয়ে মানুষ কিন্তু অনেকে মনে করেন বিভ্রান্তি ছড়াইতে যে সে হিন্দু সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক আছে। এরকম কিছুই না ভাই, এরকম কিছুই না, ঠিক আছে। এখানে তার নামে মামলা হয়েছে, মামলা দিছে, সেই জন্য তাকে গ্রেপ্তার করেছে। তো এটা তদন্ত করা হবে, তারপর সেটা জানাবে, তারপর সে মুক্তি পাবে। কিন্তু এটা নিয়ে আমাদের বিভ্রান্ত হইতেছে, ঠিক আছে। অনেক হিন্দু ভাই এটা নিয়ে কিন্তু অনেক বিভ্রান্ত সৃষ্টি করতেছে, ঠিক আছে। অলরেডি তার বাড়ি কিন্তু ব্রাহ্ম ইতে, নাম কি, গাইবান্ধা, ঠিক আছে।
তো অনেক অনেক কথা বলতেছি, এগুলো আমরা কান না দেই। আমরা একটা কথাই রাখি, বিশ্বাস রাখি যে সে যদি অপরাধী হয় সে শাস্তি পাবে, সে যদি অপরাধী না হয় সে খালাস পাবে, ঠিক আছে? কারণ তাকে ধৈর্যই যে সে অপরাধী এরকম না, তার নাম মামলা হয়েছে, মামলা হওয়ার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে? তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, তাকে বিষয় তদন্ত করা হবে, এলাকার মানুষের কাছে যাওয়া হবে, জানা হবে, তারপর। তো এগুলো কিন্তু অনেক ভাই আছে আমাদের, ঠিক আছে, গিরিঙ্গি লাগানোর জন্য হিন্দু ভাইদেরকে উস্কাই দেবো যে দেখেন আপনি হিন্দু দেখে আপনার গ্রেপ্তার করা হয়েছে, আজকে যদি আপনি মুসলমান হইতেন আপনার করা হইতো না, ঠিক আছে? কেন মার্ডার মামলায় কি মুসলমানকে গ্রেপ্তার করা হয় না? হয় না? এরকম গিরিঙ্গি ক্লিক লাগাই দেবো আপনাদেরকে ভাই, এগুলো কান দিয়ে না, আপনারা যে যাই বলুক আপনারা বলবেন এখানে যেহেতু আসে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, যদি প্রমাণ হয় 100% তাহলে সে দোষী, যদি না হয় তাহলে সে খালাস পাবে। আপনি এই নিশ্চিত থাকেন, ইনশাল্লাহ সবকিছু আল্লাহ তাআলা ফয়সালা করবে, টেনশন নেই। কিন্তু আপনাদের যারা ক্লিক দেবে, এই ক্লিকে আপনারা পড়েন না, ঠিক আছে? এই যে এরকম আপনাকে দেবো, ক্লিক লাগাই দেবো, ঠিক আছে? আপনারা চুপ করে থাকেন, আপনারা বলবেন ঠিক আছে, এটা পুলিশ তদন্ত করতেছে, তারা তদন্ত করে সবকিছু জানাইবে, ঠিক আছে? অনেক লোক আপনার আশেপাশে কিন্তু গিরিঙ্গি লাগাইবে, ঠিক আছে? এই শ্যামলের পরিবার কি মনে করেন গিরিঙ্গি লাগাইবে, ঠিক আছে? তো গিরিঙ্গিতে কান দিয়েন না, ঠিক আছে? হিন্দু মুসলমান এখানে সবাই ভাই ভাই, আমরা সবাই মানুষ হিসেবে, জাতি হিসেবে, দেশ হিসেবে ভাই ভাই, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখা উচিত। এই দেশটাই কিন্তু এটা গোলমাল লাগানোর জন্য খুবভাবে চেষ্টা করতেছে, মিন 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 করে চেষ্টা করতেছে, ঠিক আছে? আসলে কি জানেন, এই রিপাবলিক বাংলার যে ময়ূর ময়ূরের লেজ ছাড়া আর করার কিছু নাই। ময়ূরের লেজ, আমি ময়ূরের লেজ বললেই সম্বোধন করি, ঠিক আছে? তো মনে করেন যে ওর কামই হয়েছে মনে করেন যে এই বাংলাদেশ নিয়ে। জি, আমি একটা কথা বলি, আপনারা ভারতীয়রা আমাদের শত্রু না, আবার আমাদের এমন ঘনিষ্ঠ বন্ধু না, পাশের দেশ, ঠিক আছে? আপনারা আপনাদের দেশ নিয়ে থাকেন, ভালো থাকেন, সেভেন সিস্টার দরকার নাই, থাকেন আপনারা ভালো, আমরা আমাদের দেশ নিয়ে ভালো থাকি। কিন্তু এই যে আপনারা যদি চাইতে আসেন, ঠিক আছে, যদি চাইতে আসেন তাহলে আমরা ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দেবো, সমস্যা নেই, টেনশন নেই, ঠিক আছে? ওরাই বুঝে নেবে সবকিছু। আপনারা আপনাদের লই থাকেন, আমরা আমাদের লই থাকি। আর এই ময়ূরের লেজের সম্বন্ধে একটা কথা বলি, ঠিক আছে? সেই দিন যদি ওনার বাপে ঝড়ের ভিতরে, বৃষ্টির ভিতরে মনে করেন যে ফার্মেসিতে যাইতো, তাহলে আজকে এই দুর্ঘটনা হইতো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ। গুজবে কোনোভাবেই কান দেবেন না।